তো hey hi hello what is up guys, it's me only dadu. তো আমি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে উপস্থিত হলাম তোমাদের মাঝে। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো চান্দুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেছো। তো কোনো সমস্যা নেই, তোমাদের অনলি দাদু নিয়ে এসেছে আরও একটি নতুন ভিডিও, বিনোদনকর ভিডিও। ভিডিওটি দেখবা এবং হাসবা। তো বেশি কথা বাড়াই নে, আমি এখন ল্যান্ডিং করেছি সোজা পিকের নিচে। পিকের নিচে ল্যান্ডিং করে সুন্দর মতো লুটপাট করতেছিলাম। লুটপাট করে আমি সোজা রওনা দেই সেই মিলের দিকে, কাঙ্ক্ষিত মিল। তোমরা অনেকেই বলতে পারো যে ভাই তুমি মিলে যাও কেন?
Head there.
তো ব্যাপারটা দেখে নাও। আমার বাসা কুড়িগ্রাম, তো মিলও মিলও কুড়িগ্রামের সাইডে পড়েছে।
Go for the arsenal.
তো বাপদাদার সম্পত্তিতে নেমে রাজ করবো না তো অন্য কোনো জায়গায় নেমে রাজ করবো নাকি আমরা?
Resources here.
তাই আমি মিলে নামি। তো মিলে নেমে লুটপাট করতেছিলাম, কোনো ম্যান নেই, মনে সুখে লুট যা আছে মিল পুরো আমার টিমমেট চারজন তিনজন সহ আমি সহ মিলটা পুরো লুটপাট করে আমি স্কার পেয়ে যাই। ওহ, মনে শান্তি হয়ে গেল। স্কারে আবার তিনটে চিপও হয়ে গেছে। কি বলো চান্দুরাই, এই ম্যাচে হবে কোপ। তো কোপ দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও। এদিকে এসে মিলের ভিন্ডিং থেকে ফোর এস এবং সাইলেন্সার নিয়ে নিলাম। মিল থেকে এখন সম্পূর্ণ লুট সেরে সকল মামা আর মামির বেটিদেরকে পিটাইতে বাইর হয়ে যাব রে আমি Only দাদু।
Target arsenal still locked. Need equipment.
তো এ কথা ভাবতে ভাবতে সামনে এসেই কোনো ম্যান পাইনি। ম্যান না পাওয়ার কারণে আরও সামনে আগাইতে থাকি। মামা আর মামির বেটি বেটারা তোমরা রেডি থাকো, তোমাদের খিসাবো আজ স্কার দিয়ে।
Head there.
এ কথা বলতেছিলাম আর আগাইতেছিলাম। এদিকে টিমমেটের কাছে থাকে Arsenal, কি টিমমেট খুলতে যায় আর্সেনাল, এদিকে আমারও পাছা নাল করে দেবে একটু পরে নেমি।
Go for the arsenal. Go for the arsenal.
এই কথা ভাবতে ভাবতেই চলে আসি আমি দৌড়ে আর্সেনালের সামনে। এসে দেখি আর্সেনাল খোলার জন্য আরও সময় লাগবে অনেক। আর এখন দেখি সময় শেষ এবং আমি এসেই
Arsenal unlocked. Yeah, boy.
এখান থেকে বের হয়েই আমি পেয়ে যাই চার লেভেলের ভেজ। সামনে যে আমি খেয়ে যাব এখন ল্যান্ডমাইন্ডের ড্যামেজ ড্যামেজ ট্যামেজ খেয়ে আমি যাই বিমা শক্তি। এখানে এসে এক মামুর বেটাকে দেখে স্কার দিয়ে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মেরে করে দেই পাশা লাল। এদিকে আমার একটা কিল কনফার্ম হয়ে যাবে এখনই, তাতে আমার শুধুই কপাল খুলে গেল রে বন্ধুগণ। তো সামনে আমার কি নক নক করা কিলটা হয়ে যায় কনফার্ম। কনফার্ম হওয়ার পর আমারও কাইরোস যায় ফেটে, এখন নাই কাইরোস ম্যান সামনে পড়লে স্কারের মায়ের অতটা পড়বে না। এই কথা ভাবতে ভাবতে আমি এই জায়গায় পেয়ে যাই এমপি ফোরটি। লাগাও যাতা এমপি ফোরটি আর স্কারের, কি বলো বন্ধু। ওই দেখ দেখ ঘরের ভিতর থেকে এক মামুর বেটা পিক দেওয়ার সাথে সাথে লাগাও স্কারের জাতা, খা নকডাউন করে এই কিলটা দিলাম কনফার্ম। কিল কনফার্ম দিয়ে আমি সামন দিকে আগাইতেছিলাম, আগাইতে আগাইতে আর এক মামুর ছেলেকে দেখতে পাই, লাগা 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 স্কারের জাতা, কিছুই হলো না ওয়ালের কনফার্মে। তারপর ক্যারেক্টার মিলে স্কারের জাতা স্কারের জাতা, খা নক খা নকে নক দিয়ে দিলাম তাকে আমি। নক দিয়ে দিয়ে কিল কনফার্ম, কিল কনফার্ম দিয়ে এদিকে আমি বসে হিল করে নেই, কাইরোস করে নেই। এদিকে সামনে দেখো কত মামুর বেটা বেটিরা বসে আছে রে। এ মামুর বেটা বেটিদের একটা কিল চুরি করে নিলাম, আরো একটা লাগাও স্কারের জাতা, একটা নক, আবার স্কারের জাতা চলছে, স্কারের জাতা চলছে চলছে চলছে, স্কারের জাতাই চলছে। সামনে আরো ম্যান আছে, তো এদের আরো একটাকে আরো একটাকে নকডাউন করে দিলাম স্কারের জাতা দিয়ে বন্ধুগণ। স্কারের জাতা দেওয়ার পর আমার ক্যারেক্টারটা মেরে দিব এখন এখানে। ভাবতে ভাবতে ক্যারেক্টার ফুল আবারও তাকে একটা অকাল লেভেলের স্কারের জাতা, আরো একটাকে জাতা লাগাও, তিন তিনটাকে স্কারের জাতা মেরে নকডাউন করে দিয়েছি। নকডাউন করে কিলগুলো এখন কনফার্ম করার জন্য ওয়ালগুলো ফাটাইতেছি। ওয়ালগুলো ফাটিয়ে ফাটিয়ে আমি তাদের কিলগুলো নিয়ে নিয়েছি।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
স্কোয়াডের তিনটা ম্যানকে মারার জন্য শেষ হয়ে আর একটা ম্যান দৌড়াচ্ছে পালাচ্ছে, আমার টিমমেটরা সবাই তার উপরে করে দিছে রাশ। এবারে স্কোরটা খেয়ে যাবে মাখলা বাস। বাসটা দেওয়ার জন্য আমরা পুরো স্কোর দিয়ে দেবো তাদের উপরে রাশ। এ কথা ভাবতে ভাবতেই তাদের স্কোয়াডের লাস্ট ম্যান লাগাও স্কারের জাতা, খেয়ে যায় হেডশট করে দেয় স্কোয়াড হোয়াইপ আউট। স্কোয়াডটা হোয়াইপ আউট করার পর উপরে এসে দেখ করে দিলাম থার্ড পার্টি ম্যান মাটিতে পড়ে করতেছে লুটালুটি, একটা নক করে দিয়েছি। এদিকে পিছন থেকে মেরে দিছে আমাকে, করে দিছে প্রচুর ড্যামেজ। এখন যে নিব ঘরের দেওয়ালের কাবার, করে নিব মেটকেট আবার। লাগার পর আমি এখন করতেছি মেটকেট করা টরার পর করে দেব তাদের উপরে এখন একটু পর রাশ। আমার তিন মেম্বার টিমমেট বাইরে খেয়ে যেই খেয়ে গেছে বাস, তাকে করে দিছে নকডাউন করে দিছে কিল কনফার্ম। আমরা দিব তাদের উপরে স্কার্ট দিয়ে একটা জাম্প। আমার চার নাম্বার টিমমেট যে করেছে তাকে নকডাউন। এবার তার ভয়েস হয়ে গেছে পুরাই সাউন্ড। সাউন্ড দেওয়ার পর এদিকে একটা ম্যান আমাকে পিছন থেকে করে দিছে প্রচুর ড্যামেজ। আমি ওয়াল ফেলিয়ে নিয়েছি কাবার, এদিকে আমার ওয়াল ফাটাচ্ছে বারবার তারা আবার।
আমার চার নাম্বার আর দুই নাম্বার টিমমেট করে দিছে তাদের উপরে ফায়ার শুরু। এবার আমরাই হয়ে যাব তাদের গুরু। একথা বলতে বলতে আমাকে পিছন থেকে করে দিছে আবার ড্যামেজ, ড্যামেজ লাগেনি। তারপর আমি স্কারে দিলাম যাতা। কাইরোস লুনা মারো থাকলে এনিমির ঘুরে যায় মাথা, যখন চলে স্কারের যাতা। এদিকে আমি স্কার চালাইতেছিলাম, স্কার চালাইতে চালাইতে ম্যানগুলোকে করে দিছিলাম অর্ধেক মেরুদণ্ড ভেঙে ধ্বংস। এদিকে আমার চার নাম্বার টিমমেট তাদের একটু পরেই করে দিবে নির্বংশ। তাদের উপরে আমার তিনটা টিমমেট করে দিছে রাশ, এবার তারা খেয়ে যাবে বাংলা বাস। এ কথা বলে আমরা তাদের উপরে করে দেই ফায়ার শুরু।
Skill on cooldown.
এদিকে তারাও আমাদের করে দিছিল মেটকেট ছাড়া গুরু। তো আমি এদিকে প্রচুর করে দেই ড্যামেজ, হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমি ওয়ালের কাভার নিয়ে নিচ্ছিলাম মেটকেট। মেটকেট নেওয়ার পর এদিকে আমি আস্তে আস্তে দুই নাম্বার আর চার নাম্বার মিলে তাদের করে দিচ্ছে ধ্বংস। ধ্বংস করার পর এদিকে আমি সোজা চলে যাই সেই বিমা শক্তিতে। বিমা শক্তিতে এসে একটু ভিডিওটা করে দেই কাট। কাটটা করে এদিকে ম্যানের সামনে চলে আসি, ম্যানকে স্কারের জাতা খা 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 খা, স্কারের জাতা খা, স্কারের জাতা খেয়ে নকডাউন, নকডাউন হয়ে কিলটা দিলাম কনফার্ম।
Killing spree.
কিল কনফার্ম হওয়ার পর এদিকে আমি বেশি লোভ করতে যাই, ঘরের ভিতরের ম্যানকে স্কুপ করে মারতে যাই, দিয়ে দেয় আমাকে এই জায়গায় আইকেওয়ালা বাস, হয়ে যায় আমি নকডাউন। দেখো কিভাবে তাও এই যে স্কুপ করা ছাড়াই আমার এখানে স্কার করে নাই কোনো কাজ, খেয়ে দিছে সেও আমাকে স্কারের একটা বাস।
কোনটা কোনটা দিয়ে লাগাইতে।
স্কারের বাস দিয়ে সে আমাকে করে দেয় নকডাউন, কিল কনফার্ম। এদিকে আমাদের টিমমেটকে উপরে নিচে সামনে পিছনে সব দিক দিয়ে দিচ্ছিল বাস। বাস দেওয়ার পর আমার টিমমেট সবগুলো যা ঢোকে খোপড়ার ভিতরে, তারপরেও তাদের দেয় না নিস্তার। সম্পূর্ণ এনিমিরা তাদের করে যাচ্ছে প্রতিনিয়ত ফায়ার। ড্যামেজ খাইতে খাইতে তাদের একটা হয়ে যায় নকডাউন, তাদের ওয়াল মেরে দেয় রিভাইভ। এদিকে চালাচ্ছিল একটা ওম ওম বাবা, একটু বাইরে আসার সাথে ওম বাবাকেও করে দেয় সোজা রাশ। এদিকে দেখো একটা ম্যান আসছে তেরে, এবার আমাদের টিমটাকে করে দিবে পুরোই ওয়াইপ আউট। একথা ভাবতে ভাবতেই দেখো আমার এক নাম্বার টিমমেটকে তারা কিভাবে নকডাউন করে দেয়। এদিকে মারি দেয় আইরিশ, খেয়ে যায় বাস, আইরিশ মেরে একজনকে আমার টিমমেটকে টিমমেট করে দেয় নকডাউন। ওদিকে আর একটা ম্যান আসে, এই সেই আমার পুরো স্কোরটা করে দেয় হোয়াইপ আউট রে বন্ধুগণ, খেয়ে যায় মাইনাস। শালারা আমার অবস্থা দেখে মোশাররফ করিম ভাই কি হাসাটাই না হাসতেছে রে।